বেশ কিছুদিন ধরে অযোধ্যায় ঘটছে অদ্ভুত সব ঘটনা। কখনো অনেক শকুন দেখা যাচ্ছে একসঙ্গে, আবার কখনো চোখে পড়ছে দলবদ্ধভাবে অনেক বানর, যা দেখে বন বিভাগের কর্মীরা পর্যন্ত সতর্ক হয়ে গেছেন। প্রথম নজরে এই ঘটনাগুলোকে সবাই মনে করছিল কাকতালীয়, কিন্তু যখন খুঁটিয়ে দেখা হলো তখন বোঝা গেল এই ঘটনাগুলোর গুরুত্ব কতটা বেশি। বলা হচ্ছে তাদের রূপ ধরে নাকি ভগবান স্বয়ং অযোধ্যায় আসছেন। আবার অনেকের মতে অযোধ্যায় শকুনের আগমন হয়তো অনেক অশুভ ইঙ্গিত দিচ্ছে, কারণ ইতিমধ্যেই সামনে এসেছে পাকিস্তানের এমন কিছু মানুষের মুখ যারা রাম মন্দিরের বিরুদ্ধে করছে ষড়যন্ত্র। তবে আরও একটি অলৌকিক ঘটনা সম্বন্ধে আলোচনা চলছে, কি সেই ঘটনা জানলে অবাক হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা কি জানেন একবার স্বয়ং বজরংবলী অযোধ্যায় এসেছিলেন, আর তখন এই ঘটনা সাড়া ফেলেছিল গোটা বিশ্বে। এই অলৌকিক অদ্বিতীয় ঘটনা নিয়ে হয়েছে সিনেমাও। তাহলে কি হয়েছিল যখন অযোধ্যায় এসেছিলেন বজরংবলী? কেন 150-রও বেশি এনকাউন্টার করা ইন্সপেক্টর পর্যন্ত হতবাক হয়ে গিয়েছিল? কেন পাকিস্তানের আতঙ্কবাদীরা পর্যন্ত ঘটনা স্মরণ করে ভীত আজও? কি হয়েছিল যখন অযোধ্যায় বিপদ দেখা দিয়েছিল? জানবেন আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি জানতে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীরাম জয় হনুমান লিখতে ভুলবেন না। বন্ধুরা, ঘটনাটি হলো 1998 সালের। প্রতিদিনের মতো সেদিনও হনুমানগির সামনে উপচে পড়েছিল ভক্তের ভিড়। দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছিল হনুমানজির দর্শন করতে। আর তখনই হনুমানগির গলিতে একটি জিপ এসে থামল। ভক্তরা প্রথমে মনে করেছিল কোনো ভক্ত হয়তো মন্দিরের বাইরে জিপ গাড়িটিকে দাঁড় করিয়ে ভগবান দর্শন করতে মন্দিরে গেছেন এবং মন্দির দর্শন করে তিনি ফিরে আসবেন। কিন্তু সময় বয়ে যেতে লাগলো, 1 ঘন্টা পার হয়ে গেল, 2 ঘন্টা পার হয়ে গেল, কেউ এলো না। জিপ গাড়িটা একই রকমভাবে দাঁড়িয়ে রইল। তখন থানায় খবর দেওয়া হলো এবং একজন পুলিশ ইন্সপেক্টর এসে জিপ গাড়িটিকে থানায় নিয়ে গেল। তারপর শুরু হলো তল্লাশি। তল্লাশি করে পুলিশ জিপের ভেতর এক মোটর পেল, যার থেকে জল বের হয়। তারপর ওই মোটরটি খোলা হলে মোটরটির মধ্যে থেকে পাউডারের মতো পদার্থ পাওয়া গেল। এই দেখে পুলিশ কিছু বুঝে উঠতে পারে না, আর সঙ্গে সঙ্গে এসটিএফকে খবর দেওয়া হয়। ওই সময় এসটিএফের দলটিকে নেতৃত্ব দিচ্ছিলেন অবিনাশ মিশ্র। এনার নামে 150-রও বেশি এনকাউন্টারের রেকর্ড আছে। অবিনাশ মিশ্র পাউডারের মতো পদার্থটিকে দেখা মাত্রই RDX বলে চিহ্নিত করে। এসটিএফের দলটি কিছুক্ষণের মধ্যেই নিশ্চিত হয়ে যায় এই RDX এতক্ষণে সম্পূর্ণ অযোধ্যায় ছড়িয়ে পড়েছে।
তৎক্ষণাৎ অযোধ্যায় রেড অ্যালার্ট জারি করা হয় আর এক ঘন্টার মধ্যেই ৮ জায়গা থেকে RDX খুঁজে পাওয়া যায়। ভয়ানক এই ঘটনার পিছনে থাকা আতঙ্কবাদীদের ষড়যন্ত্র ছিল একেবারে সম্পূর্ণ অযোধ্যাকে ধ্বংস করে দেওয়ার। এসটিএফের এই দলটি সম্পূর্ণ নিশ্চিত ছিল যে যেহেতু হনুমানগিরির সামনে জিপটি পাওয়া গিয়েছিল, তাই নিশ্চয়ই হনুমানগির মন্দিরের ভিতরেও RDX রাখা হয়েছে। এসটিএফের দলটি তৎক্ষণাৎ মন্দিরের ভিতরে শুরু করে দেয় তল্লাশি, কিন্তু অনেক তল্লাশির পরেও কিছু খুঁজে পায় না মন্দিরের ভেতরে। ইন্সপেক্টর অবিনাশ মিশ্র হতাশ হয়ে যায় আর ঠিক তখনই এসটিএফের দলটি একজন সদস্য মন্দিরের ভেতর থেকে বেরিয়ে আসে। ওই সদস্যটিকে দেখে এসটিএফের দলটি, বাকি সদস্যরা ও অবিনাশ মিশ্র অবাক হয়ে যায়। এসটিএফের পোশাক পরা ব্যক্তিটি আসলে ওই দলের সদস্যই নয়। যেই ওই ব্যক্তিটিকে ডাকে তখনই ওই ব্যক্তিটি দৌড়াতে শুরু করে। কিছুক্ষণ পিছু করার পর এসটিএফের দলটি ওই ব্যক্তিটিকে ধরে ফেলে। আসলে সে ছিল একজন আতঙ্কবাদী। আর যেই তাকে ধরা হয় তখনই সে হাসতে শুরু করে এবং বলে, আর তোদের কিছু করার নেই, আমি হনুমানগিরির ভিতরে টাইম বোম লাগিয়ে দিয়েছি, আর মাত্র 1 মিনিট বাকি রয়েছে, তারপরেই বিস্ফোরণ হবে, তোদের যা করার করে নে। তৎক্ষণাৎ অবিনাশ মিশ্র হনুমানগিরির মন্দিরের ভিতরে ছুটে যায়। এসটিএফের দলটি মন্দিরের প্রতিটি কোণায় খোঁজে, কিন্তু খুঁজে পায় না কিচ্ছু। তখন বিস্ফোরণ হতে আর 29 সেকেন্ড বাকি। তখন ইন্সপেক্টরের নজর পড়ে একটি বানরের দিকে। হনুমানটি ওয়াটার কুলারের উপর একটি তারকে চিবাচ্ছিল। এই দেখে ইন্সপেক্টর অবিনাশ মিশ্রর মনে হলো ওই ওয়াটার কুলারের ভিতরে কিছু থাকতে পারে। তাই তিনি চাইছিলেন বানরটি তার কামড়ানো ছাড়লে তাদের দল ওয়াটার কুলার থেকে চেক করতে পারবে। তাই তিনি এক ব্যক্তির হাত থেকে একটি কলা নিয়ে সামনের দিকে ছুঁড়ে ফেলে, কিন্তু বানরটি কলা না নিয়ে হঠাৎ তার কামড়ানো বন্ধ করে ওই স্থানটি ত্যাগ করলো। তখন ইন্সপেক্টর অবিনাশ মিশ্র বোম নিরোধক অফিসারকে ওয়াটার কুলারের সামনে যাওয়ার আদেশ দেন। আর যেই তিনি ওয়াটার কুলারের সামনে গিয়ে পৌঁছলেন, তিনি জোরে চিৎকার করে উঠলেন। আর চিৎকার শুনে সবার দৃষ্টি গেল ওয়াটার কুলারের দিকে। তিনি জোরে চিৎকার করে বললেন, এটা একটা টাইম বোম। আর এই কথাটা বলার পর তিনি আরও একটি কথা বলেন। তিনি আরও বলেন, টাইম বোমটি 3 সেকেন্ড বাকি থাকতে বন্ধ হয়ে গেছে। তারপর অবিনাশ মিশ্র সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারলেন। তিনি বুঝে গেলেন ওই বানরটি যে তারটি কাটছিল ওটা টাইম বোমের তার ছিল। এরপর অবিনাশ মিশ্র ছুটলেন ওই বাঁদরটিকে খুঁজতে, যে বাঁদরটা সেদিন অযোধ্যায় মানুষের প্রাণ রক্ষা করেছিল। তারপর অবিনাশ মিশ্রের নজর পড়ে মন্দিরের শিখরের দিকে। তিনি দেখেন ওই বানরটাই মন্দিরের উপরে উঠতে থাকা পতাকাটিকে ঠিক করছিল। পুরো দলটি বুঝে যায় স্বয়ং বজরংবলী বাঁদররূপী অযোধ্যাকে বাঁচাতে এসেছিলেন। পুরো দলটি হাত জোড় করে নতমস্তকে হনুমানজিকে প্রণাম করলেন এবং ভগবান দর্শন করার আনন্দে তাদের চোখে জল চলে আসে। এরপর মাথা তুলে তিনি দেখেন বানরটি উধাও হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।